জার্স একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিছু আমরা ওয়ান পিস টু পিস দেখাবো দেখতেই পাচ্ছেন অ্যামরোডের সিকোয়েন্স কাজের খুব সুন্দর সুন্দর নায়রা আছে দুশো পঞ্চাশ করে তাই না আচ্ছা সাথে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্টের একদম নতুন কিছু টু পিসের কর্চ আছে যা থাকবে তিনশো টাকা করে এগুলো কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস যারা নতুন উদ্যোক্তা আছেন সরাসরি রবিন ফ্যাশন ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন আচ্ছা ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দাম জার্স দেখতেই পাচ্ছেন চমৎকার টু পিস দেখাবো এখানে কিন্তু বাটন আছে লেচ আছে হাতে ছাতাটাও লেস করা ফ্যাব্রিক গার্মেন্টস কটন আচ্ছা এই হচ্ছে প্যান্টটা ম্যাচিং করা প্রাইস থাকবে তিনশো টাকা বডি সাইজ কত ভাই এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ লং হবে বিয়াল্লিশ ওকে কালারগুলো জাস্ট দেখেন জর্জ প্রত্যেকটা কালার কম্বিনেশন চমৎকার এটা একটা কালার প্রাইস সেম আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই কালারটা দেখেন কত প্রিটি একটা কালার থাকবে প্রাইস সেম থাকবে তিনশো টাকা এক ও পাইকারি তাই না আচ্ছা ভাইদের কিন্তু সুযোগ সুবিধা হচ্ছে আপনারা এক ও পাইকারি নিতে পারবেন এটা হচ্ছে প্যান্ট প্রাইস থাকবে তিনশো টাকা দেখতেই পাচ্ছেন এটাও এটাও সুন্দর একটা কালার মাত্র তিনশো টাকা আচ্ছা ফিওর্স দেখতেই পাচ্ছেন এটা অ্যাশের ভিতরে আছে দারুণ একটা কালার কম্বিনেশন আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এটা হচ্ছে প্যান্ট ওকে ফেয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার প্রাইস থাকবে সেম ওকে অনলি তিনশো টাকা দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও থাকবে তিনশো টাকায় এগুলো কিন্তু রং হানড্রেড 100% গ্যারান্টি বডি হবে ৩৬ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আচ্ছা লংও বিয়াল্লিশ আছে ওকে এটা একটা কালার এটাও সুন্দর বিস্কিট কালার আচ্ছা এই প্রিন্টটা কিন্তু ফেয়ার্স অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট প্রাইস থাকবে সেম অনলি তিনশো টাকা দেখতেই পাচ্ছেন এটাও দারুণ একটা কালার প্রিন্ট আজকের প্রত্যেকটা কালার প্রিন্ট এটা দেখেন কত সুন্দর একটা কালার অনেক বেশি কিন্তু ভাইরাল একটা থাকবে টাকা প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এই যেটা হচ্ছে মেরুন কালার সেম প্রাইস ওকে এটা দেখেন এটা হচ্ছে পিক কালার প্রাইস থাকবে তিনশো টাকা বড হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ওকে শর্টস এটা দেখে এটা কত সুন্দর আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার একদম রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন আচ্ছা শার্স দেখতেই পাচ্ছে এটা একটা কালার এটাও দারুণ কালার আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম অনলি তিনশো টাকা শার্টস এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার ভেয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ব্লুর ভিতরে আছে খুব সুন্দর গর্জিয়াস একটা প্রিন্ট করা রংকশে তো সবগুলো গ্যারান্টি আছে তাই না আচ্ছা প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু রংকশের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা দেখেন এটাও নাইস একটা কালার প্রাইস থাকবে সেম অনলি তিনশো টাকা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্কাই কালার এটাও তিনশো টাকা একদম হচ্ছে কারাকারি অফার প্রাইস এটা হচ্ছে অ্যাশ কালার আর এই কালারটা দেখেন শর্টস এটাও সুন্দর একটা কালার আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা দেখেন পেস্তা গ্রিন থাকবে ওকে এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে এটাও তিনশো টাকা এগুলো কিন্তু ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপুরা ইজিলি পড়তে পারবে লং হবে বিয়াল্লিশ এই যে কালার ডিজাইন সবগুলো কিন্তু নাইস এটা একটা কালার এটা হচ্ছে প্যান্ট আচ্ছা শর্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে অনলি তিনশো টাকা আচ্ছা এই কালারটা দেখে এটা কি ডেসকাই কালার এই যে এটার কালার হবে টোটাল দুইটা তাই না ওকে এটাও তিনশো এটাও তিনশো টাকা মানে যারা নতুন উদ্যোক্তা আছেন স্বল্প পুদিনে বিজনেস করতে চান আপনারা কিন্তু চাইলে রবিন ফ্যাশন ভিজিট করতে পারেন এখানে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট দেখে কিন্তু আপনারা নিতে পারবেন এটা হচ্ছে তিনশো টাকার লাস্ট টার্ম ওকে আচ্ছা শর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে মিরোর কাজের টু পিস এটা হচ্ছে জামা আর সেম কালারের ম্যাচিং কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন তিনশো পঞ্চাশ আচ্ছা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর ওকে অনলি তিনশো টাকা দেখতেই পাচ্ছেন আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু মাসাল্লাহ সুন্দর একদমই রিজনেবল প্রাইজে কিন্তু বেস্ট কোয়ালিটি পেয়ে আছেন আপনারা রবিন ফ্যাশনে আচ্ছা এটা বেস্ট কালার হোয়াইট প্রিন্টগুলো চেঞ্জ আচ্ছা এরপরে কিন্তু আমরা কিছু কালারিং গ্লাস কাজে টুপি দেখাবো তাই না এই যে এটা জাম কালার এটাও তিনশো পঞ্চাশ বডি সাইজ সেম ছত্রিশ থেকে চুয়াল্লিশ লং হবে পঁয়তাল্লিশ আর এগুলো হচ্ছে রং কসে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওকে এটা দেখেন এটাও সুন্দর একটা কালার কিন্তু ওকে এটা দেখেন এটা হচ্ছে চমৎকার একটা কালার কিন্তু সিগ্রেন কালার আচ্ছা বিষয়ে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার এটাও সুন্দর এই এই কালারটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার

দেখেন কালারগুলো কিন্তু খুবই চমৎকার যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল প্রাইস থাকবে ২৫০ পঞ্চাশ টাকা এগুলো কিন্তু ফ্রি সাইজ মানে সবাই পড়তে পারবে চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম তাই না ওকে আচ্ছা ভিওয়ার্স এটা দেখেন এটা কিন্তু অলিভ কালার কালারগুলো কিন্তু অনেক সুন্দর প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ করে আপনারা এক সেটও পাইকারি পাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল এই যেটা হোয়াইটের ভিতর আছে দেখতেই পাচ্ছেন আচ্ছা এরপরে স্কাই কালার দেখাবো এগুলো কিন্তু ডিজাইন চেঞ্জ একদম ডিফারেন্ট ডিজাইন রং কসের গ্যারান্টি আছে তাই না রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো সুন্দর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এটা বাঙ্গি কালার থাকবে এটা হোয়াইটের ভিতরে আছে ব্রাউন দেখেন খুব সুন্দর কালার ডিজাইন প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা এটা হচ্ছে বিস্কিট কালার এটা ওয়ানিউন কালার ওকে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার আচ্ছা ফেয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার প্রত্যেকটা কালার সুন্দর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ বড় হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ আচ্ছা তো লাস্ট অন কিছু ডিজাইন দেখাবো খাদি কটনের কামিজ তাই না এটা হচ্ছে খাদি কটনের কামিজের ভিতরে আছে খুব সুন্দর কালার ডিজাইন আচ্ছা প্রাইস থাকবে ২৫০ পঞ্চাশ করে এটা একটা কালার এটা দেখেন শর্স এটাও সুন্দর কালার আজকের প্রত্যেকটা কালারই সুন্দর এটা ইয়েলো কালার এটা ছিল লাস্ট টার্ন দুশো পঞ্চাশ টাকা তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন রবিন ফ্যাশন অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ